বন্ধুরা, এত সুন্দর ডিজাইন, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ডিজাইনটা একদম গর্জিয়াস। দেখেন এই যে সাইডের বর্ডারটাও গর্জিয়াস একদম। এটার সাথে ম্যাচিং করে টপটার কালারটা ম্যাচিং, আর ভিতরে স্পেসটা অনেক বড়।
টপ বেসিন,
ইচ্ছা করলে কলটা আপনি এখানে বসাইলে কলের স্পেস সুন্দর, এখানে মাঝখানে পানিটা পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে মিররটাও কিন্তু এটার সাথে একদম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2025-এর একদম ভাইরাল বেসিন এটা ভাই, এটা দেখতে যা গর্জিয়াস, এর থেকে আপনি দেখেন এটার স্পেসটা অনেক বড়।
এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা কিন্তু লুক আরেকটু, কিন্তু এটা কিন্তু লাইট জ্বলবে।
ও, এটার বর্ডার সাইডটা লাইট জ্বলবে।
হ্যাঁ, বর্ডার সাইডটা ফুল লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়, হ্যাঁ।
মিররটাও মাশাআল্লাহ অনেক বড় স্পেস, একসাথে আপনি চাইলে 2-3 জন হাত ধুইতে পারবেন। আর এটা এতই চলে ভাই, যেই দেখে একদম ফার্স্টে এটা এটাই প্রথম ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, মানে নিতে চাবেই, মানে মনে ধরে যায় না?
হ্যাঁ দেখেন পুরো বডিতে লাইট জ্বলবে। এখন তো হাফ হাফ জ্বলতে, এটা পুরো বডি লাইট, একদম পুরো বডি লুকিং, সামনে লুকিংটা ফুল লাইট জ্বলবে।
হ্যাঁ, পুরা বডি লাইট জ্বলবে। ইস, মানে সবাই চেয়ে থাকবে।
এখানে এখানে পুরো আলোটা। হ্যাঁ, এরপর আপনি কিন্তু এটার ভিতরে লাইট জ্বলবে।
ও, এটা ইনসাইড লাইট আছে না?
হ্যাঁ, ইনসাইডে লাইট আছে, আপনার তিনটা কালার জ্বলে, লাইটের তিনটা কালার জ্বলে, 8 জিবিটার তিনটা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝতে 8 জিবি টাইপের। আচ্ছা, 8 জিবি টাইপের লাইট দেওয়া আছে।
হ্যাঁ, সব দিকে লাইট করা আছে, পুরো বডিটার ভিতরে লাইট এখানে।
আচ্ছা, কিন্তু এইটা কিন্তু ইউনিক করছে যে উপরে ডিজাইন দিছে।
হ্যাঁ, ইউনিক করছে, এটা ডিজাইন করছে, এটার সাথে কিন্তু এই ডিজাইন ম্যাচিং করা না।
হ্যাঁ, অন্যগুলো কিন্তু বন্ধুরা এই ডিজাইনটা থাকে না, টপের উপরে ডিজাইনটা থাকে না, ডিজাইন করছে যেমন এই ডিজাইনের সাথে ম্যাচ করে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। দেখেন একদম হুবহু ম্যাচ।
হ্যাঁ, এই ডিজাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম এক্সক্লুসিভ একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি বিশেষ আকর্ষণ থাকছে, কেননা আজকের ভিডিওর টপিকস হলো আপনাদের সবার পছন্দের পাথর বেসিন কালেকশন। হ্যাঁ বন্ধুরা, আর আজকে আমরা চলে আসছি কিন্তু এক্সক্লুসিভ এই পাথর বেসিন কালেকশন নিয়ে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আপনারা জানেন যে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে অলওয়েজ এক্সক্লুসিভ আর লেটেস্ট কালেকশনগুলো থাকে। আর আমাদের সাথে আছে সব বরাবরের মতো হায়দার ভাই। হায়দার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, ভালো আছি। তো ভাই, আমি যতবার আসি প্রতিবারই নতুন কিছু থাকে, যতবার আসি প্রতিবারই নতুন কিছু থাকে। নতুন কি আপনি চুজ করে নিয়ে আসেন নাকি সবসময়?
ভাই নতুন তো বলা যায়, যতবার আসেন যদি এর থেকে আনকমন, এবার প্রোডাক্টগুলো এর থেকে আনকমন, একদম আনকমন।
অনেক আনকমন,
আপনার লাইটিং তো আগে ছিল শুধু সাইডের দিকে ফিতা লাইট, এটার পরে পুরো স্টোনে লাইট জ্বলবে, পুরো স্টোনে লাইট জ্বলবে এবং ফাঁকা ফাঁকা যা স্পেস দেখা যাবে পুরো স্টোন একদম গর্জিয়াস হয়ে যাবে।
রাইট? তাই দিবেন? আচ্ছা, ইনশাল্লাহ আমরা সব দেখবো। শুরুতে ঠিকানা বলে দেন।
বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
ধন্যবাদ। সো বন্ধুরা, যারা আসতে চাচ্ছেন আমার স্ক্রিনে অলরেডি বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারির অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন। তাছাড়া আমার ডেসক্রিপশন দেওয়া থাকবে এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে কিন্তু ক্রয় করবেন,
ভাই অনেকের স্পেস ছোট, অল্প স্পেসের জন্য একদম লুকিং থাকবে গর্জিয়াস, মানে আপনার বেসিং কিন্তু ছোট, এটার লুক থাকবে একদম গর্জিয়াস।
রাইট? হুম, তাই এইটা এইটা ওরে বাবা, অনেক সুন্দর তো ভাই।
আপনি দেখেন এটার ভিতরে কাজটা দেখেন সাইডে, একদম কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
10 বছর কালার গ্যারান্টি থাকবে।
ভিতরে স্পেস দেখেন, কিন্তু বেসিং ছোট, কিন্তু ভাই ভিতরে স্পেস অনেক বড়, বড় বেসিং এটার কাছে একদম কিছু না।
অনেক বড় স্পেস, বুঝতে পারছি। মানে যাদের মানে স্পেস অল্প বা চাচ্ছে, স্বপ্ন আছে বড় একটা বেসিন লাগাবে, তারা এটা নিতে পারে।
দেখেন, হ্যাঁ, যাদের মানে স্পেসটা ছোট দেখা যায়, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, পানিও বাইরে সিটবে না।
এবং মিররটাও কিন্তু সুন্দর, মানে সিম্পল সিম্পলের ভিতর সুন্দর।
মিররটা একদম আনকমন পিরামিড হ্যাঁ, সিম্পলের ভিতরে আপনি এটা ঘষলেও এটা কিন্তু কালার যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর মিকাডো, এগুলো কিন্তু একদম চায়না, প্রতি জায়গায় সিল আছে এবং ভিতরে স্পেসটাও কিন্তু অনেক বড়।
জি, আচ্ছা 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 আচ্ছা,
বেসিং ছোটোর ভিতরে স্পেসটা অনেক বড়।
মাশাআল্লাহ। সো বন্ধু, যারা ছোট চান বড় চান সব সাইজে আছে।
বাহার ভাই, আমাদের 2025-এর একদম ভাইরাল বেসিং এটা ভাই।
জি ভাই, এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখতে যা গর্জিয়াস, এর থেকে আপনি দেখেন এটার স্পেসটা অনেক বড়, এরপরে আপনার মিররটা অনেক বড়।
হুম হুম, ওরে বাবা মাশাআল্লাহ। হ্যাঁ, এটা ঠিক যে এত বড় মিরর কিন্তু সাধারণত স্টোন বেসিনে হয় না।
হ্যাঁ, এরপরে আপনার দেখেন এটা কিন্তু লুক আরেকটু, কিন্তু এটা কিন্তু লাইট জ্বলবে।
ও, এটার বর্ডার সাইডটা লাইট জ্বলবে।
হ্যাঁ, বর্ডার সাইডটা ফুল লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়, হ্যাঁ।
মিররটা মাশাআল্লাহ অনেক বড় স্পেস, একসাথে আপনার চাইলে 2-3 জন হাত ধুইতে পারবে। আর এটা এতই চলে ভাই, যেই দেখে একদম ফার্স্টে এটা এটাই প্রথম ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, মানে নিতে চাবেই, মানে মনে ধরে যায় না।
হ্যাঁ, দুইটা কল থাকবে, পাশে এই যে সোপ সেট গুলো আছে, এটা সাথে নিতে পারবে, চাইলে আলাদাও নিতে পারবে।
এরপর আবার দুইটা কল আছে না? আচ্ছা, এই স্যুপ সেটটা কি এটা সাথে আছে? আলাদা নিতে পারবে। আচ্ছা, চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
ভাই এটার নক সবচেয়ে বেশি আছে, সবচেয়ে বেশি একদম ভিডিওতে আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে এটার ফোন আগে একদম সবচেয়ে চাহিদা বেশি, কারণ একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট এটা, গর্জিয়াস প্রোডাক্ট, মিররটাও গর্জিয়াস।
এটা নকটা বেশি আসে না? মাশাআল্লাহ, এটা চাহিদা সবচেয়ে বেশি নেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা বেসিং আছে টপ সিস্টেমে করা।
টপ সিস্টেম করছে। আচ্ছা, টপ সিস্টেম কিন্তু বেশি হয় না।
হ্যাঁ, টেবিল টপ করা। হ্যাঁ, টপ সিস্টেম হয় না, অনেকের চাহিদা আছে টপ সিস্টেম, তাও কিন্তু আপনি দেখেন একদম ডিজাইনটা একদম গর্জিয়াস।
আমি এর ডিজাইনটা দেখাই বন্ধুরা, এত সুন্দর ডিজাইন, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
দেখেন এই যে সাইডের বর্ডারটাও গর্জিয়াস একদম, এটার সাথে ম্যাচিং করে টপটার কালারটা ম্যাচিং, আর ভিতরে স্পেসটা অনেক বড়।
টপ বেসিন,
ইচ্ছা করলে কলটা আপনি এখানে বসাইলে কলের স্পেস সুন্দর, এখানে মাঝখানে পানিটা পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে মিররটাও কিন্তু এটার সাথে একদম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে হয় বেঙ্গল মোজাইক এন্ড সেন্টারই ফার্স্ট টাইম যে স্টোন বেসিনের উপর টপ নিয়ে আসছে,
হ্যাঁ, স্টোন বেসিং এর উপর টপ, তাও আর আনকমন বড় সাইজের টপ।
একদমই ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন পুরো।
হ্যাঁ, স্কোয়ারে বড়, হ্যাঁ, ইউনিক ডিজাইন একদম, কোনো আপনার এটা নিয়ে পড়ে যাবে এরকম কোনো চিন্তা ভাবনা নেই, কোনো পড়বেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা সবসময় মনে রাখবেন যে ওনাদের কাছে আপনারা যদি এই পাথর বেসিনগুলো ক্রয় করেন, সেক্ষেত্রে যে জিনিসটা পাবেন, এই যে বেসিনের সাথে ম্যাচ করে আপনারা কিন্তু মিররটা পাবেন, মিরর ডিজাইনটা ম্যাচ থাকবে।
মিররটা ম্যাচিং করা। হ্যাঁ, এরপরে দেখেন একদম, হ্যাঁ, এটা একদম চাহিদা, মানে এটাও আনকমন একটা প্রোডাক্ট।
যেমন এই পাশটা দেখেন, এটাও কিন্তু ভাই ভালো চাহিদা ছিল আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আনকমন একটা ডিজাইন, টপটা অনেক বড়, এই যে পাশে মিররটা দেখেন ফুল ম্যাচিং, হ্যাঁ ফুল ম্যাচিং মিরর, হ্যাঁ মাশাআল্লাহ।
এটার টপটা অনেক বড়। হ্যাঁ, নিচে স্পেসটা, মিররটা কিন্তু একদম ফুল ম্যাচিং থাকবে কালার, এটার সাথে কালার ম্যাচিং। এরপর চাইলে কাস্টমার এগুলো সাথেও নিতে পারবে কলটা, চাইলে স্পেস কল আলাদা আলাদাও কিনতে পারবে, এটা কোনো সমস্যা নেই,
আচ্ছা দর্শক বন্ধুরা, আরেকটা কথা আমি বলে দিই, এটা ভাইয়া সবসময় বলে দেয় আমাকে, যেটা যে এই যে পাথর বেসিনগুলো আছে সেগুলোর সাথে কিন্তু কখনো কল বা যে এই স্যুপ কেস বা যে এই সেট আপটা আসে না, শুধুমাত্র মিরর আর এই বেসিনটাই আসে।
আসে না। হ্যাঁ,
সো কল বা বাকি যে সেট আপগুলো আছে এগুলো কিনতে হলে আলাদাই কিনতে হয়।
আলাদা কিন্তু আমরা দর্শক বন্ধুদেরকে দেখানোর জন্য আমরা সেট করে রাখছি, সৌন্দর্য দেখতে কিরকম দেখা যায় অনেক লুকটা।
জি, মানে সুন্দর লাগে যে এগুলো অনেকে চায় যে সাথে কিছু আছে কিনা, হ্যাঁ লুকটা কেমন দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
জি, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ম্যাচিং করা মিরর পেয়ে যাচ্ছেন। এই মিররটা আবার কোনা কাটা খুব সুন্দর, ঠিক না ভাই?
জি হ্যাঁ, কোনা কাটা, এটা এর সাথে সাইডের সাথে ম্যাচিং করা।
আচ্ছা হ্যাঁ, সাইডের সাথে, ও এই ইয়ার সাথে বেসিনের সাথে ম্যাচ করে ওটা কোনা কেটে দিছে, আমি এটা খেয়াল করি না, দেখছেন?
হ্যাঁ, এরপরে আপনি দেখেন আরেকটা বেসিং আছে, এটা কিন্তু একদম গাছের মতো, গাছ একদম লাইট জ্বলবে, ফুলটা লাইট লাগে, আপনার ডাইনিং স্পেসে লাইট না থাকলেও চলবে।
গাছ লাইট জ্বলবে, এটাও সুন্দর। কলটা তো অনেক ইউনিক করছেন, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, সুন্দর কলটা অনেক ইউনিক, চাইলে কল সহ নিতে পারবে, কল ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিররটা অনেক সুন্দর, পাতা পাতা দেওয়া হয়েছে।
মিররটা একদম পাতা পাতা ডিজাইন, দুই দিকে একদম ফুল চাইনিজ, আপনার দুই দিকে সিল মারা থাকবে প্রোডাক্টের।
জি আচ্ছা আচ্ছা, এই যে সিলটা বন্ধুরা, কেনার সময় অবশ্যই আপনারা এই সিলটা দেখে কিনবেন নাকি বড় ভাই?
হ্যাঁ জি, অবশ্যই সিল দেখে কিনবে।
জি আচ্ছা, ওয়াও, একদম নিউ কালেকশন।
এরপরে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। এটার কিন্তু বাই ভিতর, হ্যাঁ হ্যাঁ, এরপর আপনি কিন্তু এটার ভিতরে লাইট জ্বলবে।
এটা তুর্কি, তুর্কি ডিজাইন, তুর্কি। ও এটা ইনসাইড লাইট আছে না?
হ্যাঁ, ইনসাইডে লাইট আছে, আপনার তিনটা কালার জ্বলে লাইটের, তিনটা কালার জ্বলবে, 8 জিবিটার তিনটা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝতে RGB টাইপের। আচ্ছা, RGB টাইপের লাইট দেওয়া আছে।
হ্যাঁ, সব দিকে লাইট করা আছে, পুরো বডিটার ভিতরেই লাইট এখানে।
আচ্ছা, কিন্তু এইটা কিন্তু ইউনিক করছে যে উপরে ডিজাইন দিছে।
হ্যাঁ, ইউনিক করছে, এটা ডিজাইন করছে, এটার সাথে কিন্তু এই ডিজাইন ম্যাচিং করা না।
হ্যাঁ, অন্যগুলো কিন্তু বন্ধুরা এই ডিজাইনটা থাকে না, টপের উপরে ডিজাইনটা থাকে না, ডিজাইন করছে যেমন এই ডিজাইনের সাথে ম্যাচ করে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। দেখেন একদম হুবহু ম্যাচ, মিররটার সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই ডিজাইন
মিররটা সুন্দর, অনেক বড় করছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম গর্জিয়াস একটা মিরর, সাথে আপনার এই যে স্টোনটা এখানে কিন্তু একদম ডিজাইন থাকবে, সাইডে ডিজাইন থাকবে।
আমার কাছে ভালো লাগছে জিনিসটা, ছোটোর ভিতর কিউট। আচ্ছা, ও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে ভাই দেখেন একটা আনকমন জিনিস, একদম আনকমন।
ও, এটা কি আনছেন ভাই? কি আনছেন এটা?
আপনি দেখেন পুরো বডিতে লাইট জ্বলবে, এখন তো হাফ হাফ জ্বলতে, এটা পুরো বডি লাইট, একদম পুরো বডি লুকিং, সামনে লুকিংটা ফুল লাইট জ্বলবে, এখানে এখানে পুরো আলোটা।
হ্যাঁ, পুরা বডি লাইট জ্বলবে। ইস, মানে সবাই চেয়ে থাকবে, মেহমান বাসায় আসলে চেয়ে থাকবে, জিজ্ঞেস করবে এটা আনছে কোত্থেকে নাকি,
হ্যাঁ, এটা তিনটা কালার জ্বলবে, একদম গর্জিয়াস। কোন জায়গা থেকে আনছে উনিও খোঁজ নিব যে ওখান থেকে আমিও একটা নিব, আমিও নিব।
আমিও নিব। তখন বলবে বেঙ্গল মোজাকে যান, এরকম প্রোডাক্ট পাইতে হলে কোথায় দিব, বেঙ্গল মোজাকে আসতে হবে নাকি?
হ্যাঁ জি, এই বেঙ্গল মোজাইকে আসতে হবে, আনকমন প্রোডাক্ট পেতে হলে বেঙ্গল মোজাইকে আসতে হবে, নতুন নতুন কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাথে আপনি কল এটা নিতে পারবেন, কল চেঞ্জও করতে পারবেন।
আচ্ছা, এই কলটা তো বর্তমানে সবচেয়ে ইউনিক একটা কল, সবচেয়ে লুক্রেটিভ একটা কল।
হ্যাঁ হ্যাঁ, আপনার হ্যাঁ,
পাশাপাশি মিররটা ডিজাইনটা বন্ধু একটু ক্লোজ করে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। জি,
এরপর যদি আপনি চাই যে এটা কল আলাদা নিবে, কালার ম্যাচিং করবে, তাও করতে পারবে। আছে কল, হ্যাঁ কালার ম্যাচিং করে নেবে, হিউজ কলের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিউজ কল কালেকশন আছে, আমরা ইনশাআল্লাহ এটা একটা ভিডিও দিব, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে আপনি দেখেন আরেকটা আছে মাল, এটা দেখেন এইখানে কি গর্জিয়াস, এটুকু গর্জিয়াস আপনার কালার করা, উপরে একটা প্লেন থাকবে, এটা ডিপ কালার, ওটা কিন্তু লাইট, এটা ডিপ কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি মাশাআল্লাহ, জি জি জি,
কালারের জন্য একটু ব্যবধান দেখা যাচ্ছে, ডিপের জন্য ডিপ আর লাইট কালার দুই রকম হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাথর বসানো একটু ইউনিক করছে,
একটা আছে, এরপরেরটা দেখেন পাথর বসানো, এটা পাথর বসানো ফুল ক্লিনিক করছে, ফুল পাথর বসানো, সাইডে আবার পাথরের ভিতরে ডিজাইন, তারপর আপনি মিররটার সাথে আসে ডিজাইন করা।
মানে সবগুলো ম্যাচিং মিরর থাকবে, সহজ কথা ম্যাচিং মিরর পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ,
প্রতিটা মিরর ম্যাচিং থাকবে। এরপর আরেকটা আছে ডিপ কালার, এটার ভিতরে ডিপ কালারও ম্যাচিং মিরর থাকবে এবং টপটাও আপনার এটাও ম্যাচিং থাকবে কালার।
ডিপ কালার, ডিপ কালার, জি, আচ্ছা আচ্ছা। তবে ভাই এটা মনে ভাইরাল হয়েছিল একটা কথার উপরে যে রাজকীয় বেসিন যারা দুবাই শেখেরা প্রিন্সরা যে বেসিন ব্যবহার করে, আসলে এই বেসিনগুলো কিন্তু আসলে আমরা আগে যেটা ভাবতাম যে দুবাই প্রিন্সরা শেখরা কিন্তু ওদের মুভিতে দেখতাম যে ওরাই ব্যবহার করে বা হলিউডের নায়ক নায়িকারা, এখন কিন্তু বাংলাদেশের আমার দর্শকরা ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
জি, রাজকীয়, হ্যাঁ এটাই ভাইরাল হয়েছে সবচেয়ে বেশি। জি জি, দর্শকরা ব্যবহার করে।
আর এই যে সবচেয়ে পছন্দের মিশরীয় ডিজাইন, এই যে মিশর পিরামিডের মিশর, হ্যাঁ
এরপর একটা টপ সিস্টেম সবচেয়ে মিশরীয় ডিজাইনে একদম একদম পিরামিডের মতো দেখেন। হ্যাঁ, এরপর আপনার টপটার ভিতরে এটা ডিজাইনটা থাকবে, কিন্তু এটা হলো টপ সিস্টেম করা।
জি, টপ সিস্টেম দেওয়া হয়েছে।
হ্যাঁ, টপ সিস্টেম করা, মিররটাও এরকম ডিজাইন থাকবে মিশরীয় ডিজাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এবং আপনার কল চাইলে এটা সাথে নিতে পারবে, কল আলাদা অন্য ওটা চয়েস করে নিতে পারবে।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এরপরে আপনার থাকবে লতা ডিজাইনের একটা মাল থাকবে।
আর এই যে এইটা লতা ডিজাইন,
এরপর লতা, হ্যাঁ সিলভারও পাওয়া যায়, এটা তিনটা কালার হয়, তিনটা কালারই যে কোনো কালার, হ্যাঁ সিলভার, তিনটা কালারই স্টক আছে, আপনি যে কালার চান নিতে পারবেন।
এটা তো মানে সিলভারটা পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক, গোল্ডেন, সিলভার,
সাথে, হ্যাঁ সাথে মিরর ম্যাচিং থাকবে, কল এটা সাথে ম্যাচিং আছে, চাইলে কল সাথে নিতে পারবে, কল চেঞ্জ করতে পারবে,
যে কালার চা দিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা অনেকগুলো পাথর বেসিন দেখিয়েছি। সো আমি একটা রিকোয়েস্ট করবো যে এই যে বেসিনগুলো আপনাদেরকে দেখেছি, বেসিন মিরর সহ, আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে আমি দেখাচ্ছি, স্ক্রিনশট নেবেন, নিয়ে করবেন কি আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে নাম্বারটিতে ভিডিও কল দিবেন, সেটা হোয়াটসঅ্যাপ হোক অথবা ইমোতে হোক দিবেন, দিয়ে ভালোভাবে আপনি বেসিনটা সম্পর্কে জানবেন, কত ইঞ্চি, আপনার স্পেস কতটুকু, অথবা সরাসরি এসে কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক না ভাইয়া?
ক্রয় করতে পারবেন। হ্যাঁ, সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, দেখে দেখে শুনে আপনি কিনতে পারবেন প্রোডাক্ট।
জি আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শোরুম এটা বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
আচ্ছা, ও একটা জিনিস আমাদের মিস্টেক হয়ে গেছে দর্শক বন্ধুরা, আমরা এই টপ বেসিন সরি পাথর বেসিনগুলোর আমরা প্রাইসটা আপনাদেরকে জানানো হয় নাই। আসলে এটা জানানো হয় নাই অন্য একটা কারণও আছে, কারণ এটা এক একটা সাইজ এক এক রকম, দামটা হয় এক এক রকম। অনেক সময় অনেকে সেট আপ সহ জানতে চান, অনেকে সেট আপ ছাড়া জানতে চান।
হ্যাঁ, এক একটা। জি
সো আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, যেহেতু এটা ভুলে গেছি ক্ষমা চেয়ে নিচ্ছি, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রাইস সহ আমরা একটা ভিডিও দিব ইনশাল্লাহ।
অবশ্যই
ক্ষমা চেয়ে নিচ্ছি ফার্স্ট অফ। আর তবে আপনারা যার যে বেসিনটা লাগবে আমরা আপনার প্রাইস জানার জন্য কিন্তু আমাদেরকে কল দিতে পারেন, সমস্যা নাই, আমরা আপনাদেরকে দেখাবো এবং কেনার সহজ সুবিধা করে দিব।
কল দিতে পারবেন। জি জি,
আচ্ছা, এছাড়াও বন্ধুরা একটু দেখা দিচ্ছি, আমাদের কাছে আলহামদুলিল্লাহ কিন্তু ক্যাবিনেট বেসিন প্রচুর রয়েছে, আলহামদুলিল্লাহ ক্যাবিনেট বেসিন আছে, তারপর যে কোনো ধরনের স্টাইলিশ আপনার কমোড রয়েছে। ও আরেকটা তো পাথর বেসিন রয়ে গেছে ভাই, একদম কিউট।
একদম ছোট একটা পাথর বেসিন, এটা একদম কিউট ছোট একটা পাথর বেসিন, যাদের স্পেস কম স্পেসের জন্য আপনার এটা গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
মিররটা থাকবে। অনেকে মনে করে যে সেলফ সহ এটা কিন্তু সেটিং, এটা সেলফ আলাদা।
না না, আচ্ছা এটা দেওয়া হয়েছে বন্ধুরা কেন জানেন, যাতে আপনারা যারা চাচ্ছেন যে ম্যাচ করে এরকম সেলফ নেবেন, সুপকেস নেবেন, তাওয়াল রিং নেবেন, সব অ্যাভেলেবেল আছে, কালার সাথে ম্যাচ করে এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, সব কিছু সব ম্যাচ করে নিতে পারেন। হ্যাঁ, সব অ্যাভেলেবল আছে। জি
এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভিডিও শেষ করে দিচ্ছি আজকে এখানে, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট আপনাদের জন্য রয়েছে। রিসেন্টলি কিন্তু অনেক প্রতারক আধুনিক হয়ে যাচ্ছে, তারা প্রতারণা করার জন্য যে কাজটা করে, আমাদের ভিডিও ডাউনলোড করে তারা আমাদের ভিডিওতে তাদের নাম্বার বসায় আপনাদের সাথে দুই নাম্বারই করে।
জি
সো আপনারা অবশ্যই করবেন কি, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে দেখবেন যে আমাদেরকে এই যে হায়দ্রাবাদে আছে কিনা ভিডিও কলে, বা এরকম শোরুম দেখাইতে পারে কিনা, বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি কিনা, এগুলো একটু দেখে নেবেন।
জি, হ্যাঁ, শোরুমে আপনার ভিডিওতে দেখলেন।
কারণ আমরা চাই না আপনার কষ্ট টাকাটা বিফলে যাক, ঠিক না, কোনো প্রতারক খাক, যে আমরা তো আসলে চাই না, এই জন্য বারবার আমরা প্রত্যেক ভিডিওতে এই ধরনের কথাগুলো বলে দিই।
হ্যাঁ, জি জি জি
তো হায়দার ভাই thank you, আজকে আসলে অনেক চমৎকার কিছু প্রোডাক্ট দেখিয়েছেন।
জি, আসসালামু আলাইকুম।
আর দর্শক বন্ধুরা একটা কথা বলে দিই, আমরা কিন্তু এখানে শুধুমাত্র যে পাথর বেসিন পাওয়া যায় তা না, অনেক স্যানিটারি আইটেম পাওয়া যায়। সো আপনাদের এই যে স্যানিটারি আইটেমগুলো আমরা দেখাচ্ছি, পুরো শোরুমটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনাদের যার যে কোনো স্যানিটারি আইটেম লাগবে সবগুলোর ভিডিও কিন্তু আমরা ধীরে পর্যায়ক্রমে দিয়ে দিব। আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো যায় না, বড় হয়ে যায়।
বড় হয়ে যাবে।
That's why আমরা করেছি কি যে আপনাদেরকে সংক্ষেপে একটা ভিডিও দেখানোর চেষ্টা করেছি, জাস্ট একটা আইটেম নিয়ে। এরপরে হয়তো আমরা দেখা গেছে ক্যাবিনেট বেসিন দিব, এরপর আমরা এরকম মার্বেল বেসিনগুলো আপনাদের সাথে শেয়ার করবো, এরপর মিক্সার নিয়ে আলোচনা করবো। সো যার যেই ধরনের প্রোডাক্ট লাগবে না কেন আপনারা চলে আসবেন বেঙ্গল মোজাইক সেন্টারে, অথবা কল দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার।
আচ্ছা, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।